গ্রামে গিয়ে দেশি মুরগির রান্না। তো প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হলাম একটা দেশি মুরগির রান্না নিয়ে। তো অনেকদিন পরে আমি গ্রামে গিয়েছিলাম। তো গ্রামে যাওয়ার পরে চিন্তা করলাম তো দেশি মুরগি খাই। তো দেশি মুরগিটা আমাদের এক ভাই জবাই করে দিয়ে গেল, আমি কিন্তু জবাই করতে পারি না। আসলে বিয়ে করার পরে আমার যখন দুইটা সন্তান হয় তখনকার পর থেকে আমি আর মুরগি কখনো জবাই করি নাই এবং আদৌ পর্যন্ত এখন করি নাই। আজকে প্রায় কত বিশ পঁচিশ বছর হচ্ছে আমার সংসার জীবনে, এখন আর মুরগি জবাই করতে পারি না। তো আমাদের গ্রামে একটা ছেলে আছে, ওরে বলেছিলাম তো মুরগিটা জবাই করে দিও, দুপুরে একবেলা খেয়ে যাবে দেশি মুরগি রান্না দিয়ে। কয় ঠিক আছে, উনি মুরগিটা জবাই করে দিয়ে গেল। তা মুরগিটা জবাই করার পরে একটু গরম পানি দিয়ে, গরম পানিতে বুড়ানোর পরে পালকগুলো ভালোভাবে সুন্দর করে একটু ফেলে দিলাম আমি। সব পরিষ্কার করার পরে তারপর একটু ধানের খের আছে আমাদের এখানে, তো ধানের খের দিয়ে এগুলো আমি একটু মুরগিটা পোড়ালাম একটু উপরেগুলো, কারণ মুরগিটা যখন পোড়ায় তখন যে ছোটোখাটো টুকরো কিছু ইয়ে থাকে আপনার পালক থাকে, পালকগুলো কোনো পরিষ্কার হয়ে যায়। তো পোড়ার পরে একদম পরিষ্কার হয়ে গেছে মুরগিটা, একদম সেই লাল সে হয়ে গেছে, লাল রঙের, মনে হচ্ছে একটু খাঁচা খেয়ে ফেলি সেরকম মনে হচ্ছে, এক টুকরো খাঁচা খেয়ে ফেলি, কিন্তু খাঁচা খেতে পারলাম না। তো যাই হোক, আমার পরিবর্তে মুরগিরা খেয়ে নিল। তো আপনারা জানেন একটা দেশি মুরগি অনেক ওজন, দেশি মুরগিটা ওজন প্রায় দুই থেকে আড়াই কেজি তো হওয়ার কথা, কারণ পাওয়াটা দেখলে তো বুঝতে পারেন মুরগির ওজনটা কত হতে পারে। তো ওর মধ্যে একটা মুরগি বড় একটা রান নিয়ে গেছে, এই যে আমার সামনের দিকে যে বাঁশের বাগান আছে ওইদিকে বড় মুরগিটা একটা বড় রান নিয়ে গেছে, ওটা আবার ফেরত নিয়ে আসতে পারি নাই। যাক, সেটা আমার ভাগ্যে ছিল না, সেটা মুরগির ভাগ্যে ছিল। তো মুরগিটা নিয়ে গেছে। তো কুটা পরে অবশিষ্ট সেগুলো আমি মুরগিতে খাওয়াইলাম, যেগুলো মুরগির চামড়া টুকি গেছে এগুলো সব খাওয়াই দিলাম মুরগিটাকে। তারপর আমি চুলোতে উঠাই দিলাম, মরিচ মশলা মাখিয়ে সম্পূর্ণ এখানে দেখুন দবদবে আবার আগুন জ্বলতেছে। এবং এখানে যেতে রান্না করতে সম্পূর্ণ আগুনের চুলা, গ্যাসের এটা কোনো গ্যাসের চুলা না, এটা সম্পূর্ণ কাঠের চুলা। কাঠ বলতে এটা শুধু সেগুন গাছের কাঠ। এবং আমাদের গ্রামে, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে পার্বত্য অঞ্চলে শুধু সেগুন গাছ দিয়ে রান্না করা হয়। ওখানে ওখানে কোনো গ্যাস নাই। যদিও সেগুন গাছ প্লেট থেকে ঢাকা শহরে অনেক অনেক দাম এগুলো, কিন্তু সোনার মতো মূল্যবান, বিশেষ করে প্লেন ডিস্ট্রিক্টে এই সেগুন গাছগুলো। অথচ সেই গাছ দিয়ে আমরা রান্না করে খাই দেখুন। তো একটা জিনিস কি বলবো, সেগুন গাছের কাঠ দিয়ে যখন রান্না করবেন যে কোনো খাবার খুবই সেই সুস্বাদু হয়। তো শেষ পর্যন্ত রান্না হয়ে গেল, এখন খাওয়ার পরিবেশন পালা। তো আমার কাছে তো ভালো লাগে হলো মুরগির রান্না, মুরগির মাথা এবং গিলা, এটা অত্যন্ত আমার কাছে ভালো লাগে। তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে। তো পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। এই যে পাওয়াটা খেয়ে নিলাম, সেই অসাধারণ স্বাদের।
সেই অসাধারণ, মনে হচ্ছে দাদু খেয়ে ফেলে, সেরকম মজার ভিডিও আজকে। কেমন লাগলো দর্শক? তো যারা যারা দেখছেন এতক্ষণ পর্যন্ত ভিডিওটা, যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই ভালো করে থাকবেন। ধন্যবাদ।